নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিম দিয়ে একটি অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ডিমের কোরমা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে 4 পিস ডিম প্রথমেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার ডিমগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। সব ডিমগুলো কেটে নেওয়ার পর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি আজকে সাদা তেল দিয়ে রান্নাটা করছি। এবার ওই তেলের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম বাটার। তবে আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কুচি করে রেখেছিলাম, সেটা এখানে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে পেঁয়াজগুলোকে বেশ ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আমি ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সাদা তেল অ্যাড করলাম, প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 2টো এলাচ আর 2টো লবঙ্গ। এবার এই গোটা গরম মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পাতলা করে কেটে রাখা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আমি কাঁচা লঙ্কাটা ঝালের জন্য দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো ঝালটা কম বেশি করে নিতে পারেন। এবার এই পেঁয়াজের সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কা ভেজে নিতে হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে আসে সেই জন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে টমেটো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবে ডিমের কোরমা বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ হয় দুর্দান্ত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু গলে গেছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাটা ব্যবহার করছি। আর আমি এখানে 7 থেকে 8টা কাজু বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার ওই বাটি ধোয়া সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এই রেসিপিতে কোনো রকম হলুদের গুঁড়ো ব্যবহার করব না, তাই কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নয়, কিন্তু কালারটা অসাধারণ আসবে। আবারও আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে টক দই খুব ভালোভাবে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি ব্যবহার করলাম। অবশ্যই এই চিনিটা ব্যবহার করবেন, দেখবেন রান্নার স্বাদটা কিন্তু দারুণ আসবে। তো আবারও আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আবারও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে আবারও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি আর মশলাটাও পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এরকম বাটির মাপ করে 1.5 বাটি পরিমাণে জল ব্যবহার করেছি। এবার জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। এবার জলটাকে ফুটতে দিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। জলটা যখন এইরকম একটু একটু ফুটে আসবে তখন ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিতে হবে। ডিমগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিয়ে এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে এটাকে ফুটতে দেব প্রায় 5 থেকে 7 মিনিট মতো, গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আর এর মাঝে কিন্তু আমি একবার ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে কড়াইতে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। তো আমাদের রেসিপি কিন্তু এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি। তো আবারও আমি ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আর একটু এই ঝোলটাকে শুকনো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আরও একটু রান্না করে নিয়েছি। গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট রেডি। এবার এখানে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো একটু বেশি পরিমাণেই কিন্তু ভাজা হয়ে গেছে, তো আপনারা অবশ্যই এর থেকে আর একটু কম ভেজে নিতে পারেন। এবার হাফ টেবিল চামচ পরিমাণে এখানে আমি বাটার দিয়ে দিলাম। আপনারা আবারও বলছি, বাটারের পরিবর্তে ঘি অ্যাড করতে পারেন। এরপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন, আপনাদের দেখিয়ে দিই এই ডিমের রেসিপিটা দেখতে কতটা অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।